নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি তুলা রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুলা রাশি, এই গোপন কথা কাউকে বলবেন না। 77 বছর পর গজ কেশরী যোগ্য 19 ফেব্রুয়ারি 2024। এখন বাড়ি একেবারেই ফাঁকা হলে দেখবেন 19 ফেব্রুয়ারি 2024 তুলা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কী হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে তুলারাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশি 19 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনার বিষয়ে কোথাও সমালোচনা হতে পারে। সকালের দিকে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হবে, তবে দিনটিতে প্রেমের ব্যাপারে আপনাদের চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। তুলা রাশি 19 ফেব্রুয়ারি দিনটিতে স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন না। আর্থিক চাপ থাকতে পারে। কর্মস্থানে আপনাদের বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। দিনটিতে আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হবে। বাইরের কোনো সম্পর্কে জটিলতার জন্য মানসিক চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে পারে। তুলা রাশি 19 ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 20, শুভ দিক হবে অগ্নিকোণ, শুভ রত্ন হবে হিরে এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন সামাজিক সুনাম লাভের যোগ্য আসতে চলেছে। কাজের ভুল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শত্রুদের থেকে আপনারা সাবধান থাকুন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির সাহায্যে কর্মে উন্নতি লাভের যোগ্য দেখা যাচ্ছে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে, তবে দিনটিতে অম্বল জাতীয় কোনো সমস্যা বাড়তে পারে। তুলা রাশি 19 ফেব্রুয়ারি দিনটিতে সাধু সেবায় মনের শান্তি লাভ পাবে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনাকে শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। পড়াশোনার দিক থেকে দিনটি খুবই উপযুক্ত থাকবে। স্ত্রীর খারাপ ব্যবহার আপনার মনের কষ্ট করাতে পারে। তুলা রাশি, আজ মহার্ঘ আহারের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারে। প্রতিবেশীর কাছে আপনার সুনাম বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কোনো ধর্মীয় স্থানে নিজের সেবা নিবেদন করুন, এতে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। আর্থিক স্থিতি ভালো হবে। পারিবারিক বিবাদ মিটে যাবে। তুলা রাশি, 19 ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলতে পারে। তবে দিনটিতে গুরুজনের কথা মতো চললে কর্মস্থানে উন্নতি করতে পারবেন। বুদ্ধির ভুলের জন্য কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে অনেক বন্ধুর আগমন হতে পারে। শরীর নিয়ে কষ্ট বৃদ্ধি পাবে। তবে বুদ্ধির জোরে আপনারা আপনার শত্রুকে জয় করতে সক্ষম হবে। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ হতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে চলেছে। তবে দিনটিতে প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে। দুপুরের পরে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হবে। কোনো কিছু চুরি হয়ে যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ার জন্য আজ আপনার সঞ্চয় কম হবে। অর্থ সাহায্য পেতে কোনো আত্মীয়র কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীর জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। জীবিকার ক্ষেত্রে খুবই আনন্দেই কাটবে দিনটি। তুলা রাশি, আজ কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়া প্রতিবেশীর সাহায্য নিতে হবে। দিনটিতে প্রেমের ব্যাপারে আবেগ সংযত থাকুন আপনারা। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে।
বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে। আজ একাধিক পথে উপায় করতে গিয়ে আপনাদের বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও সুনাম পাবেন আপনারা। আজ আপনারা অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না। পেটের রোগ বাড়তে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।